উনি আমাদেরকে বিভ্রান্ত করতেছে।
আচ্ছা দেখেন
ওনার এই মুহূর্তে কোনো পরীক্ষা নাই, উনি অ্যাডমিট কার্ড দেখায়নি।
আচ্ছা এটা একটু দেখেন আপনি, পরীক্ষা এই যে আমাদের কলেজ গ্রুপের ইয়েটা দেখেন আপনি, যে আমার যদি এক্সাম না চলে।
কি এটা কি আপনার? আর আজকে না, আপনি তো আমাদের
পরীক্ষা হল আছে, মোবাইল নিয়ে পরীক্ষা হলে যাওয়া যায়।
সেটাই তো আপনার উচিত কি আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করা।
না ভাইয়া, আমি বাসা থেকে আসি।
আরে আমার পা ভাঙা, আমার
তোমাকে
সাইডে যাব।
হেঁটে যান, হেঁটে যান, হেঁটে যান, হেঁটে যান।
ভাই আমার কেউ না, আমার সাথে যাইতে চাইছে তাই আমি নিয়েছি, ঠিক আছে?
ভাই কথা বলেন না আপনি প্লিজ। জি জি বুঝতে পেরেছি ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সিদ্ধিশীল ইউনিভার্সিটি কলেজ। ভাইয়া আমি একটা প্রোগ্রাম রেখে চলে আসছি, আমি একটা প্রোগ্রামে, আমি কোথাও যেতে পারছি না ভাইয়া।
আচ্ছা ওনার সাথে কথা বলে লাভ নেই, ওনার যেহেতু জ্ঞানটা নাই যে আজকে ব্লকেড, ওনার আগে বেরোইতে হবে, ওনার এখানেই থাকুক।
ভাই গাড়ি সাইড করে দেন।
চলো চলো ভাই।
ভাইয়া আমি যেতে পারছি না, তাই আমি একটা প্রোগ্রাম রেখে চলে আসছি।
আপনার যে একটা পরীক্ষা বললেন, আপনার অ্যাডমিটটা আপনার কাছে থাকতে হবে।
হ্যাঁ ভাইয়া,
বাসার থেকে কি অ্যাডমিটটা নিয়ে তারা পরীক্ষা দেবেন?
না আমি প্রোগ্রামে সকালবেলা প্রোগ্রামে গিয়েছি, আমি ভাবছি যে 11টা বের হয়ে চলে আসবো।
পরীক্ষা অ্যাডমিট ছাড়া কি পরীক্ষা দেওয়া যায়? আপনি এটি বলেন।
জি না না
আপনি নিউজ দেখেন নাই? নিউজ দেখেন নাই আপনি?
না না আপনি যদি নিউজ না দেখেন, আপনি বাংলাদেশে না, আপনি অন্য কোথাও আছেন, গাড়ি রাখেন, কথা না।
এই ভাই নাই, আপনি দাঁড়িয়ে থাকেন। আপনি শাহবাগ আসেন, ওখানে অনেক মেয়ে আছে, বসেন ওখানে।
ভাইয়া ওইটা নিউজ দেখেছি, বাট আমি
আপনি আমাদের সাথে আন্দোলনে যোগ দেন।
স্টুডেন্ট না আপনি, তো হবে না, আমরা কেমনে বুঝবো আপনি?
আমার গ্রুপটা দেখাচ্ছি আপনাকে।
ভাই শোনেন, উনি আমাদেরকে বিভ্রান্ত করতেছে, উনি আমাদেরকে বিভ্রান্ত করতেছে।
ভাইয়া এই দেখেন আমাদের প্রোগ্রাম। না আচ্ছা দেখেন আপনি,
ওনার এই মুহূর্তে কোনো পরীক্ষা নাই, উনি অ্যাডমিট কার্ড দেখায়নি।
আচ্ছা এটা একটু দেখেন আপনি, পরীক্ষা এই যে আমাদের কলেজ গ্রুপের ইয়েটা দেখেন আপনি, যে আমার যদি এক্সাম না চলে।
কি এটা কি আপনার? আর আজকে না, আপনি তো আমাদের
পরীক্ষা হল আছে, মোবাইল নিয়ে পরীক্ষা হলে যাওয়া যায়।
সেটাই তো আপনার উচিত কি আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করা।
না ভাইয়া আমি বাসা থেকে আসি নাই, আমি বাসা থেকে আসি নাই, আমি একটা
তার মানে আপনি পরীক্ষা দিতে আসেন নাই।
নেন
ওনার কি কি অভিযোগ একটু বলেন।
আরে আমার পা ভাঙা, আমার
তোমাকে
সাইডে যাব।
হেঁটে যান, হেঁটে যান, হেঁটে যান, হেঁটে যান, হেঁটে যান।
আপনি আন্দোলন করবেন আমাদের সাথে। ব্যাক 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 ভাই, ব্যাক, পিছে আসেন,
ভাই, প্লিজ ব্যাক।
ব্যাক করুন আপনি।
আচ্ছা ফোন দিচ্ছি। হ্যাঁ ভাই চাবি নিয়ে না ভাই।
ভাই আপনি ব্যাক করে সাইডে দাঁড়ান তো গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে দাঁড়াচ্ছি, সাইডে দাঁড়াচ্ছি। আমি হসপিটালে যাব, উনি আমাকে বললো ওনাকে একটু নিয়ে যাইতে, ঠিক আছে?
না না বুঝতে পারছি বুঝতে পারছি, ওকে ঠিক আছে বুঝতে পারছি।
আমি ওইখান থেকে
ওকে it's okay, আপনি স্ট্যান্ড করেন, আপনার সাথে কথা বলার দরকার নেই, গাড়ি আপনি।
আচ্ছা ভাই পিছনে দিবে গাড়ি, সবাই সাইড দি ভাই, পিছনে চলে আসুক ভাই, পিছনে চলে আসবে, সাইড দি ভাই, পিছনে চলে আসবে, সাইড দি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কেউ না, আমার সাথে যাইতে চাইছে, তাই আমি নিয়েছি, ঠিক আছে?
ভাই কথা বলেন না আপনি প্লিজ,
জি জি বুঝতে পেরেছি ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
পিছনে পিছনে পিছনে।
Don't.
হ্যাঁ, আমি বুঝলাম না, আমরা হচ্ছে এক আপুকে নামাই দিছিলাম, হচ্ছে উনি ব্লকেট মেনে নিছে, বাট এখানে সামনে এসে দেখতেছে এক বড় ভাই হচ্ছে তাকে টেনে নিয়ে যাচ্ছে। পরে আমরা তাৎক্ষণিক দেখে সাথে সাথে আমরা তাকে হচ্ছে আটকাই এবং আটকাই হচ্ছে তাকে আমরা ব্লকেট দিয়ে আমাদের যে এক দফা এক দাবি সারা বাংলা সারা dhaka ব্লকেট, সেটা আমরা পালন করার জন্য তাকে আমরা নেমিয়ে দিয়েছি। সে এখন হেঁটে চলে যাচ্ছে। ধন্যবাদ ভাই।